আপনার হয়তো ত্বকে অনেক ব্রণ রয়েছে, প্লাস ব্রণের অনেক গর্ত, অনেক দাগ রয়েছে, এবং দেখবেন যে অনেকের ত্বক মানে অল্প বয়সে মনে হয় যে সে বুড়ো বুড়ো হয়ে গেছে, হ্যাঁ, এরকম একটা ভাব চলে আসে চেহারার মধ্যে। এই সমস্যা থেকে মুক্তির একটা জাদুকারী উপায় আমরা নিয়ে আসছি, কোরিয়ান পণ্য রাইস ওয়াটার ব্রাইট। এটা আপনার ব্রণকে দূর করবে। যাদের ত্বকে ব্রণ ওঠে, ব্রণ মূলত ওঠে ত্বকের পিএইচ যখন প্রোডাক্টের পিএইচ সাথে না মেলে, এই জন্য কিন্তু মূলত ব্রণ বেশিরভাগ উঠে থাকে আর কি। সো এই ফেস ওয়াশটা আপনি যখন ব্যবহার করবেন প্রতিদিন, আপনার ত্বকের যে পিএইচ এটাকে ব্যালেন্স করবে এবং ভেতর থেকে ক্লিন করবে, যার ফলে আপনার ব্রণ ওঠার সম্ভাবনা অনেকটা কমে যাবে। এবং যেহেতু আপনার এখন অনেক ব্রণ রয়েছে এবং চেহারায় দাগ রয়েছে, এই সমস্ত দাগ স্পট দূর করার জন্য Korean aloe vera soothing gel বা ওয়াটারমেলন সুথিং জেল বা সিসা রিপেয়ার সুথিং জেল ব্যবহার করতে পারেন। এই দুইটার কম্বিনেশনে আপনার ত্বক অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে, শুধুমাত্র মুখে ব্যবহার করার জন্য আর কি, এটা কিন্তু বডির জন্য নয়। আবারও বলছি, বডির জন্য নয়, এবং ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এই সুথিং জেলগুলোর দাম অনেক কম, কিন্তু অনেক ভালো কাজ করে। ড্যাবো ব্র্যান্ডের তিনটাই, ড্যাবো ব্র্যান্ডের আমরা তিনটা ভ্যারিয়েন্ট রেখেছি আর কি, এবং সাথে দিয়ে দিচ্ছি rice water bright face wash, মিকামসু যেটাকে বলে আর কি। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ইনশাআল্লাহ।